আমাদের কাছে নির্বাচন মানেই নীতিগত লড়াই বামপন্থীদের কাছে সেই পথ যথেষ্ট কঠিন আর কঠিন পথে হেঁটে সাফল্য পাওয়ার জন্যই আমরা বামপন্থী বৃহস্পতিবার বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট সমর্থিত সিপিআইএম প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রথম প্রতিক্রিয়ায় এ কথা বলেন আইনজীবী নীলাঞ্জন দাসগুপ্ত আঁকুড়া শহরের লালবাজারে দলীয় কার্যালয়ে বসে এদিন সন্ধ্যায় তিনি আরো বলেন দেখুন প্রার্থী পদ বলে আলাদা নয় আর নির্বাচন আমাদের একটা লড়াই এই লড়াই বহুদিন থেকে অংশগ্রহণ করছি একজন নির্বাচন কর্মী হিসেবে বলতে পারি ভালো লাগছে এবং আমাদেরকে লড়াই করতে হবে কঠিন সহজের কিছু ব্যাপার নয় আমাদের নির্বাচন হচ্ছে একটা নীতিগত লড়াই সেই নীতিগত লড়াইয়ে আমরা সবসময় বামপন্থীদের পথ কঠিন কিন্তু সেই কঠিন পথকে সাফল্যমণ্ডিত করার জন্যই আমরা বামপন্থী লড়াই মানে কঠিন সহজ এরকম কিছু না মানুষের জন্য কাজ করতে চাই আমরা মূল ইস্যু প্রচারের যেটা সেটা হচ্ছে কি এক হচ্ছে দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে দুই হচ্ছে এই দোলবদলুদের রাজনীতি তিন হচ্ছে বাঁকুড়ার ডেভেলপমেন্ট কিচ্ছু হয়নি আমরা দেখতে পেলাম একজন আহ চিত্রাভিনেত্রী সংসদ হয়েছিলেন তিনিও যা করলেন আমরা তারপরে দেখতে পেলাম আরেকজন সংসদ এলেন কাজে বাঁকুড়ার ডেভেলপমেন্ট কিছু হয়নি প্রথম আমাদের প্রায়োরিটি হচ্ছে বাঁকুড়ার জন্য কিছু করা বাঁকুড়ার ডেভেলপমেন্ট করা যেটা একজন এমপির প্রথম কাজ হওয়া উচিত দেখুন আমি প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বাস করি না আমরা নীতির জন্য লড়াই করি কে দাঁড়ালেন সামনে সেটা নয় ভুল নীতির পক্ষে যারা দাঁড়িয়েছেন তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সেক্ষেত্রে সবাই সমান কারণ নীতিটা তো ওনার দলের উনি ব্যক্তি হিসেবে কে কি করলেন কোথায় কি আমাদের সেটা বিষয়বস্তুই নয় আমরা আমাদের লড়াইটা লড়ি সেটা হচ্ছে আমাদের পার্টিকুলার কিছু নীতির পরিপ্রেক্ষিতে দেখুন এই লড়াই তো সব সময় বামপন্থীদের কাছে কঠিন কারণ যেদিন অব্দি মানুষ ভালো থাকবেন সেদিন বামপন্থীদের লড়াইটা সহজ হবে মানুষ খুব ভালো নেই তাই বামপন্থীদের লড়াই সবসময় কঠিন কিন্তু সেই কঠিন লড়াই লড়ে জেতার ক্ষমতা বামপন্থীদেরই আছে অন্য কারণ নেই প্রচার সাধারণ মানুষের মধ্যে গিয়ে করব। তাদের কাছে বলার চেষ্টা করব। কেন বামপন্থীদের ভোটটা দেওয়া উচিত এই কনস্টিটিউয়েন্সিতে কারণ আজকে সেই পরিস্থিতিটা তৈরি হয়েছে সারা ভারতবর্ষ জুড়ে বামপন্থীদের প্রয়োজনীয়তা সংসদীয় রাজনীতিতে কতটা এটা সাধারণ মানুষরা বুঝতে পারছেন সেই কারণেই আমরা জিতবোধ দেখুন সুবিধা অসুবিধার কিছু নেই আমাদের কথা হচ্ছে লইয়ার যেহেতু সেহেতু আমি বলতে পারবো যে কোথায় দাঁড়িয়ে এনারা অন্যায় করছেন সংবিধানকে কোথায় কোথায় নষ্ট করছেন আমাদের বেসিক জায়গাগুলো ধর্মনিরপেক্ষতা আমাদের সার্বভৌমতা যেগুলো ক্ষুণ্ণ হচ্ছে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এন করার যে প্রচেষ্টা এই সবগুলোর বিরুদ্ধে আইনি দেখটা সহযোগে আমি আমার প্রচারটা শুরু করতে চাই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা অব্যবহৃত পরেই শহরের লালবাজার এলাকায় দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে মিছিল ও জনসংযোগ সারেন নীলাঞ্জন দাসগুপ্ত উপস্থিত ছিলেন শিক্ষক নেতা প্রভাত কুসুম রায় সহ দলের অন্যান্য স্থানীয় নেতৃত্ব লালমাটির জেলা বাঁকুড়ায় জমে উঠতে শুরু করেছে ভোটের লড়াই সেদিকে তো আমাদের নজর থাকবেই জেলার প্রতিদিনকার সমস্ত গুরুত্বপূর্ণ খবরের সঙ্গে সঙ্গে লোকসভা ভোট সংক্রান্ত যাবতীয় সব খবরের জন্য আপনার চোখ থাকুক দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে সঙ্গে থাকুন খবরে থাকুন রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া